বালুরঘাটে তিনশো উননব্বই বছরের প্রাচীন জমিদার স্বর্গীয় সুধীর চন্দ্র চৌধুরীর পরিবারের ডাকরাচণ্ডী দুর্গা মাতার পুজো দক্ষিণ দিনাজপুর জেলার প্রাচীন সম্ভ্রান্ত দুর্গা পুজোগুলির মধ্যে অন্যতম হল বালুরঘাটের হোসেনপুরে আত্রেই নদীর খাড়ি সংলগ্ন এলাকায় জমিদার স্বর্গীয় সুধীর চন্দ্র চৌধুরীর পরিবারের ডাকরাচন্ডী দুর্গা মাতার পুজো এই পুজো তিনশো উনব্বই বছরের প্রাচীন এই ডাকরাচন্ডী দুর্গা মাতার পুজো দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর কাছে স্থানীয় এলাকার জমির স্বর্গীয় সুধীর চন্দ্র চৌধুরীর পুজো নামেই পরিচিত এই পুজোকে ঘিরে ভক্তদের মুখে বহু অলৌকিক ঘটনা শোনা যায় বালুরঘাটের হোসিনপুরের ডাকরাচন্ডী মণ্ডপের এলাকাটি আগে বালুরঘাটের ডাকড়া বাজারের অন্তর্গত ছিল ডাকরা মৌবাজার নামানুসারেই ভক্তদের মাধ্যমে এই দুর্গা মণ্ডপ ডাকড়াচন্ডী দুর্গামণ্ডপ নামে পরিচিতি লাভ করে স্থানীয় এলাকার জমিদার স্বর্গীয় সুধীর চন্দ্র চৌধুরীর বংশধর সুপ্রিয় কুমার চৌধুরীর কাছ থেকে জানা গিয়েছে দশ পুরুষ ধরে এই পুজো হয়ে আসছে আজ থেকে বহু বছর আগে ডাকড়াচন্ডী দুর্গামণ্ডপ এলাকার পাশে ঘন জঙ্গলের ভেতর দিয়েই আত্রেই নদীর মূল স্রোত ধারা বয়ে যেত সেখানে এই পঞ্চবটি বন ছিল ওই পঞ্চবটি বনেই ঋষিরা ভক্তি ও নিষ্ঠা সহকারে পঞ্চমুণ্ডির আসন স্থাপন করে মা দুর্গার পুজো করতেন কিন্তু পরবর্তীকালে ঋষিদের অবর্তমানে এই পুজো বন্ধ হয়ে যায় তারপর ওই পঞ্চমুণ্ডির আসনটি যুগ যুগ ধরে খোলা আকাশের নিচে অযত্নে অবহেলায় পড়ে থাকার পর কালক্রমে মাটির তলায় চলে যায় জমিদার স্বর্গীয় সুধীর চন্দ্র চৌধুরীর পূর্বপুরুষ রামচন্দ্র মন্ডলকে এরপর মা দুর্গা স্বপ্নাদেশে ওই পঞ্চমুন্ডির আসনটিকে মাটির তলা থেকে উদ্ধার করে পুনরায় পুজো শুরু করার বিধান দেয় স্বপ্নাদেশ পাওয়ার ঠিক পরের দিন সকালে মাটি খুঁড়ে ওই পঞ্চমুন্ডির আসনটি উদ্ধারের পর ঘটা করে ধুমধাম সহকারে দুর্গাপুজো শুরু করেন কালক্রমে ওই এলাকার আত্রেই নদীর মূল স্রোত ধারার গতিপথ পরিবর্তন করলে খাড়িতে রূপান্তরিত হয় প্রথম দিকে এই পুজোতে মৃৎশিল্পী পুরোহিত পুজোর যোগাড়ি পুজোর ভোগ রান্নার ঠাকুর ও ঠাকি সবকিছুই বংশানুক্রমিকভাবেই হতো কিন্তু বর্তমানে আর তা হয় না জমিদার সুধীর চন্দ্র চৌধুরীর পিতা জমিদার শশীভূষণ মন্ডলকে ব্রিটিশরা চৌধুরী উপাদান প্রদান করে প্রচলিত অনুযায়ী জন্মাষ্টমী পুজোর দিন কাঠামো শুভক্ষণের মাধ্যমে প্রতিমা তৈরির কাজ শুরু হয় প্রতি বছর নতুন কাঠামোতে মায়ের প্রতিমা তৈরি হয় প্রথম থেকেই এই পুজোতে এই কাঠামোটের ডাকের সাজ মা দুর্গা তার সপরিবারে পুজো পেয়ে আসছে পূজোর শুরু হওয়া থেকেই মা ষষ্ঠীর দিনই মাকে রক রিটেক পুজো শুরু হওয়ার পর থেকেই মা ষষ্ঠীর দিনে মাকে রঙের পর দান করে সাজানো হয় মায়ের প্রতিমাতে সাজানোর সময় প্রচলিত রীতিনীতি অনুসারে কোনো রকম পেরেকের ব্যবহার না করে আঠা দিয়েই করা হয় পুজোতে পাঠা বলি হয় না এই পুজোর মূল বিশেষত্ব হলো পুজোর দিনগুলিতে দিনের বেলায় মাকে নাড়ু মুরকি মোয়া ফল বাতাসা ও মিষ্টি দিয়ে ভোগ দেওয়া হয় এবং রাতের বেলায় অন্ন ভোগ দেওয়া হয় মহাসপ্তমীর দিনে রাতে অন্নভোগের সঙ্গে সাত রকম ভাজা লাবড়া ঘাটির তরকারি লুচি পুষ্পান্ন ক্ষীর পায়েস মিষ্টান্ন দিয়ে মাকে ভোগ দেওয়া হয় এছাড়াও মহাষ্টমীর দিন রাতে অন্ন ভোগের সঙ্গে আট রকম ভাজা ও নবমীর দিন রাতে অন্ন ভোগের সঙ্গে নয় রকম ভাজা মাকে দেওয়া হয় ভক্তদের কাছে এই মা সদা জাগ্রত মায়ের কাছে ভক্তি ভরে কোনো কিছু চাইলে মা তার মনের ইচ্ছে পূরণ করেন কারণ সেই কারণেই পুজোর দিনগুলিতে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসে মাকে পুজো দিতে দেখা যায় এবং অষ্টমীর দিন সকালে বহু মানুষই মণ্ডপে পুষ্পাঞ্জলি দেয় প্রতি বছর নবমীর দিন চৌধুরী বাড়ির পক্ষ থেকে বহু মানুষকে মায়ের প্রসাদ বিতরণ করা হয় মহাষষ্ঠী থেকে মহানবমী পর্যন্ত প্রতিদিন বিকেল থেকে সন্ধ্যা অবধি মণ্ডপে মঙ্গল চণ্ডী বিটেক মহাষষ্ঠী থেকে মহানবমী পর্যন্ত প্রতিদিন বিকেল থেকে সন্ধ্যা অব্দি মণ্ডপে মঙ্গল চণ্ডী পালা হয় মহানবমীর দিন সন্ধ্যা পর মায়ের চরণ থেকে ফুল পড়া দৃশ্য দেখতে বহু মানুষ উপস্থিত হয় দশমীর দিন সকালে আগুন নাচ ও চামুণ্ডার মুখ নৃত্যের পাশাপাশি মঙ্গলচন্ডী পালা গান হয় বিজয়া রিটেক বিজয়া দশমীর দিন স্থানীয় এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষজনরা মণ্ডপ থেকে মাকে কাঁধে করে নিয়ে গিয়ে আত্রে নদীতে বিসর্জন দেয় পূর্বে আত্রে নদীতে বিসর্জনের আগে মাকে নৌকোতে সাত পাক ঘোরানো হতো কিন্তু উনিশশো সাল থেকে বিসর্জনের আগে এই নৌকায় ঘোরানোর প্রথা বন্ধ হয়ে যায় মন্ডপ থেকে বিসর্জনের পথে নিয়ে যাওয়ার সময় বালুরঘাট শহরের বিভিন্ন প্রান্তে রাস্তাঘাটে ভক্তরা দাঁড়িয়ে থাকে পান সুপারি ধান দুর্বা ও দিয়ে মাকে বরণ করা হয় বাতাসা হোসেনপুর ডাক দুর্গাপুজোর উপলক্ষে এবার কি কি আয়োজন করছেন আমাদের যে নিয়মটা যেটা প্রতিবারের যে নিয়ম সেই নিয়ম মেনেই হবে নতুনত্ব কিছু হয় না তো গত বছর আমাদের পুজো হয়নি এবার আমাদের পুজোর জন্য আগে থেকে সব প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং মন্দির রং করা থেকে শুরু করে এবং সব ঠাকুর তৈরি করা শুরু সবই হয়ে গেছে এবং যে নিয়ম চলতো সেই নিয়মেই চলবে যে প্রত্যেকবার যে রীতি নিয়ে চলবে সেই রীতি নিয়েই চলবে এই পরিপ্রেক্ষিতে আপনি সমাজকে কি বার্তা দিতে চাইছেন সমাজকে বলতে চাচ্ছি যে সবাই আমরা এই আনন্দ কয়েকটা দিন সবাই সুখে শান্তিতে সবাই একসঙ্গে আমরা কাটাবো এবং আমাদের এই পূজার যে ঐতিহ্য সেটা বজায় রাখবো সবাইকে যেন আমরা সুখ সমৃদ্ধি এবং ঐক্যের বার্তা পৌঁছানো বলছি ওই ঐক্যের সব বার্তা পৌঁছানো যাবে আপনার নাম সুপ্রিয় কুমার চৌধুরী আপনি কী দায়িত্বে আছেন কী দায়িত্বে আছেন আমার বাড়ি এটা পুজো এটা বাড়িরই পুজো আমার